হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে সবাইকে। বাজার নিয়ে চলে এসেছে, যে টিফিন দিয়ে দিয়েছি, টিফিন খাচ্ছে। আর চলো দেখি আজকে কি কি বাজার এনেছে, কি কি মাছ এনেছে। দেখি কি কি মাছ এনেছে। এই দুইটা কি মাছ কে বলতে পারবেন? বাটার মতো দেখতে লাগে, কিন্তু জানি না কি মাছ। হাজব্যান্ড তো বলছে নাকি বাটা মাছ, এই দুইটা নাকি বাটা মাছ। রুই এনেছে, বেলে মাছ। এই যে বেলে মাছ খেতে খুব টেস্ট, বেলে মাছ। ঠিক আছে, আজকে বেশি মাছ আনেনি, অল্প মাছ। আর এনেছে চিংড়ি। তো এলো আজকের মাছের বাজার, একদম সামান্য মাছ এনেছে আজকে। তো দেখি সবজি কি কি এনেছে। এবার সবজির কাছে চলে যাচ্ছি, কি কি সবজি এনেছে। কুমড়ো, ধনেপাতা, বেগুন, উচ্ছে, টমেটো, লাউ, মিষ্টি আলু, গাজর আছে, বিট আছে, আলু আছে এখানে, এটার মধ্যে লঙ্কা। তো এই হলো আজকের বাজার, হালকা পাতলা বাজার। তো বন্ধুরা, মাছ কাটতে বসতে হবে এখন। মাছ তো দেখতেই পেলে না, আমাকেই সব মাছ কাটতে হয়। কোনোদিনও বাজার থেকে মাছ কেটে নিয়ে আসে না, সব মাছ আমাকে দিয়ে কাটা হয়, বুঝতে পেরেছেন? তো টাটা।